Hello everyone, this is Pinki, welcome back to my new vlog. আজকে হঠাৎ করে এরকমভাবে কেন ভ্লগ শুরু করছি, কারণ হচ্ছে কি আজকে একটা biyebari, আবার বাড়ির কোনো বিয়ে হলে তো সেটা আলাদাই মজা, তাই না? তো ভাবলাম একদম প্রথম থেকেই তোমাদের সাথে সব কিছুটা শেয়ার করি। আসলে আমার আজকে বোনের বিয়ে, বোনের বিয়ে মিনস আমার মাসির মেয়ের বিয়ে। তো সেই জন্য ভাবলাম ছোটোখাটো প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, আর এই ভিডিওগুলো আমরা পরেও দেখবো মেমোরি হিসেবে, ভালো লাগবে। আগের কোনো রিচুয়ালস আমি অ্যাটেন্ড করতে পারিনি কাজের জন্য। আজকে হচ্ছে বিয়ে, এখন আমরা রেডি হব। এখন সকাল প্রায় 8টা বেজে গেছে, আমাদের 8টার মধ্যে পৌঁছানোর কথা ছিল, কিন্তু এখন অলরেডি 8টা বাজে। আর যা গরম, আমার সাজতেই ভয় করছে, বাট কিছু করার নেই, বাড়ির বিয়ে সাজতেই হবে, ফাটিয়ে এনজয় করতে হবে। তো চলো এনি ফার্দার do, আমি ভিডিওটা আজকে এখান থেকেই স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো চলো, এটা গায়ে হলুদের ভ্লগ ছাড়ছি, এরপরে আস্তে আস্তে প্রত্যেকটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো অলরেডি আমরা সেজেগুজে চলে এসেছি মাসির বাড়িতে, যেখানে অ্যাকচুয়ালি গায়ে হলুদের রিচুয়ালসগুলো হচ্ছে। বিয়ে অন্য জায়গাতে হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে ব্রাইড ফটোশ্যুট করছে, আর এখানে আমরা হচ্ছে নাচানাচি করবো, সেই জন্য প্রিপেয়ার হচ্ছি। তো এখানে বাকি যে ফটোর রিচুয়ালস, মানে ফটোগুলো তোলা হয় না ফুল ফুল দিয়ে, আমরা সেই সব করছি সব বোনরা মিলে আর কি। তো বাকি এগুলো সব ফটো ফটো তোলা হচ্ছে, দেখতে থাকো। এবারে শুরু হলো ব্রাইডের নাচার পালা। ব্রাইড তো অলরেডি নাচতে শুরু করে দিয়েছে। তো নাচানাচিটা একটু স্টপ রেখে এবার শুরু হচ্ছে অ্যাকচুয়ালি গায়ে হলুদের যে রিচুয়ালসগুলো, সেগুলো এবার এক এক করে শুরু হচ্ছে। তো তোমরা দেখতে থাকো।
শঙ্খ বাজা উলুবেড়ে জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে। শঙ্খ বাজা উলুদের জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে। আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে। রাজার কুমার আসবে পক্ষী রাজে, সেপাই শান্তি পালকি নিয়ে সাজে। সানাই বাজে বেহাল লাগে, ঢাক ঢোল বাজে, মুকুটার লাল চেলিতে বধূ নব সাজে। হলুদের রং বদলায় লাল সিঁদুরে। শঙ্খ বাজা উলুদের জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগন। সাত পাকে পড়বে বাঁধা ছাদনা তলায়, শুভ দৃষ্টি মালা বদল সাক্ষী দেয়। আগুনে সাক্ষী রেখে সিঁথিতে সিঁদুর, যদি দম্পতি বাঁধে বর আর বধূ, হলুদের রং বদলায় লাল সিঁদুরে। শঙ্খ বাজা উলুদের জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে।
তো অলরেডি হলুদ বাটা এভরিথিং কমপ্লিট। এবার হচ্ছে ব্রাইডকে হলুদ মাখানোর পালা।
আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে।
এবার সবাই একটু একটু করে হলুদ, মানে ফার্স্ট তো মাসিই দেবে, কিন্তু একটু হলুদটা জাস্ট ওকে ছোঁয়ানো হয়েছিল, কিন্তু হলুদটা ভীষণ জ্বালা করছিল, তো তাই জন্য একটু একটু করে আবার দেয়া হচ্ছিলো আর কি, মানে বেশি দেওয়া হচ্ছিলো না হলুদ, জাস্ট একটু স্লাইটলি, মানে রিচুয়ালসের জন্য, কারণ হলুদটাও শ্যুট করছিল না মেবি সেই জন্য। আর এখানে অবশ্যই তো এটা একটা ইমোশনাল মোমেন্টই, যাদের মানে আমার আর বোঝাতে লাগবে না, যাদের বাড়িতে মেয়ে আছে বা যাদের বিয়ে হচ্ছে তারা অবশ্যই এটা ফেস করেছে অলরেডি।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি।
অলরেডি গায়ে হলুদের রিচুয়ালসগুলো কমপ্লিট, এবারে বাকি জিনিসগুলো হবে সেগুলো হচ্ছে আমরা করব, যেগুলো বা আমরা ফটোশ্যুট করব, আমরা এবারে মজাটা শুরু করব। অনেক কান্নাকাটি অনেক কিছু হয়ে গেছে, তো চলো এখন আমরা হচ্ছে ফটোশ্যুটের জন্য বারবার ওকে হলুদ মানে মাখানো হচ্ছে, ফটো ফটো তুলছি। আর অবশ্যই জানিও আমাদের কেমন লাগছে সবাইকে এরকম একদম সুন্দর সেজেগুজে।
কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজের কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে।
তো গায়ে হলুদের ভ্লগটা এখানেই শেষ করছি, কারণ এরপরে আবার বাড়ি গিয়ে রেডি ফেডি হয়ে আবার বিয়েতে আসতে হবে, তাই জন্য এখনের জন্য টাটা। নেক্সট বিয়ের ভ্লগ নিয়ে দেখা হচ্ছে।